হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আজকে যে ভিডিওটা করব সেটা হচ্ছে, কয়েকটা ছেলে আমার খুব ঘনিষ্ঠ, তারা একটু অসন্তুষ্ট সামান্য আমার উপর। কেন? আমি ওই আদ্যাপীঠের যে বইগুলো, যেটা আদ্যাপীঠ থেকে দেয় ভক্তদের, সেগুলো আমি ডিস্ট্রিবিউট করি এবং আমি আমার অ্যাডভার্টাইজমেন্টটা স্পন্সর করেছি হনুমান চালিসা দিয়ে। তো হনুমান চালিসাটাও ডিস্ট্রিবিউট হয় ভক্তদের কাছে। তো এবার ব্যাপার হচ্ছে, তাদের অসন্তুষ্টির কারণ হচ্ছে, আমি ওই ভক্তদের দেওয়ার জন্যে যে ঠাকুরের বইগুলো, সেগুলো ওই ব্যাক পকেটে রাখি আর কি, প্যান্টের ব্যাক পকেটে রাখি, তো ওখান থেকে দিই আর কি। তো ওদের আপত্তি হচ্ছে যে জায়গাটা নোংরা জায়গা, ব্যাক এর সাইডটা, এখানে আপনি ঠাকুরের ফটোটা রাখছেন। এবার এটা দু একবার বলেছে আমাকে, অসন্তুষ্টির কারণে এটা। কিন্তু আমি ওদের বোঝাতে পারবো না, আর সেইভাবে আমি বোঝাই না। ব্যক্তিগতভাবে আমি বোঝাতে গেলে তর্কে যাবে, তো সমাজ মাধ্যমে বোঝানোটাই ভালো। ওই জন্যই ভিডিওটা করলাম যে মানুষের সব থেকে নোংরা জায়গা হচ্ছে তার মন, আমাদের মন। কারণ ব্যাপার হচ্ছে, যে কোনো কাজ আমরা করি মনের কথা মতো, মন অনুযায়ী, সে খারাপ হোক ভালো হোক। আর মন সবসময় পরিবর্তনশীল। আজকে আমি বিশ্বাসযোগ্য আছি, কালকে নাও হতে পারি। আজকে আমি দাতা, একদিন হয়তো আমি গ্রহীতা হব, হতেই পারে। আর মানুষের মনই তাকে নির্দেশ করে খারাপ কাজ অথবা ভালো কাজে। এবার মানুষের মনের ওপর যদি কোনো সিসিটিভি থাকতো, যে চিন্তাভাবনা ধরার জন্যে, তাহলে ঘরে ঘরে মানে গৃহযুদ্ধ লেগে যেত। আপনারা তো বুঝতেই পারছেন। আর এই আমাদের এই জায়গাটা কখনো নোংরা নয়, কারণ আমরা যখন পঞ্চমুণ্ডির আসনে বসি, সেটা তো জাগ্রত হয়, এবং পঞ্চমুণ্ডির নিচে পাঁচটা আত্মা থাকে।
তারা জীবন্ত থাকে, প্রাণবন্ত থাকে, এবং তাদের জাগাতে হয়, প্লাস শান্ত করতে হয়, সংযত করতে হয়। তো ফলে আমরা এই জায়গাটা দিয়েই আসনে বসি। আমরা তো শীর্ষাসনে বসি না যে মাথাটা পবিত্র, মাথাটা আগে দিলাম, যে শীর্ষাসনে বসলাম পঞ্চমুণ্ডির আসনে, এটা তো হয় না। বা পঞ্চবটির আসনে যখন বসি, সেই আসন জাগ্রত করতে হয়। সবাসনে যখন বসি, কখনো শুনেছেন যে সবাসনে যিনি বসেন তিনি শীর্ষাসনে বসেন? না, এই নোংরা জায়গাটা দিয়েই বসেন। তা এটা যদি নোংরা জায়গা হতো, সব যখন জীবন্ত হবে সে ছেড়ে দিত না, সে কখনো আধ্যাত্মিক কাজে মানে সহায়তা করতো না, কারণ সব তো জাগছে। এবার যখন কালী পুজো করে দেখবেন আসন জাগ্রত হয়। তো কালী পুজো তো শীর্ষাসনে হয় না যে পুরোহিত শীর্ষাসনে বসে কালী পুজো করছে, এই নোংরা জায়গাটাই তো আসনে থাকে, তাহলে আসন জাগ্রত হচ্ছে কি করে? বোঝানো যাবে না। ওই যে মানুষ বুঝতে চায় না, মানুষ বলতে চায়। কলিকাল মানুষ বলতে চায়, বুঝতে চায় না। এবার বুঝতে বুঝতেই খুঁজতে হবে, বুঝতে বুঝতেই খুঁজতে হবে। আর খুঁজতে খুঁজতে যদি পেয়ে যান, ব্যাস, ওটাই আপনার মোক্ষ। কিন্তু আমরা তো বুঝতে চাই না, আমরা বলতে চাই, মুশকিল হয়ে যায় সেইটা। তো যাই হোক, আমার যেটুকু বক্তব্য আমি সমাজ মাধ্যমেই বলবো। ব্যক্তিগতভাবে বললে কি হয়, মানুষের ইগো প্রবলেম হয়, ফলে আমি বলি না, আমি শুনি। আমার যেটা বলার আমি সমাজ মাধ্যমে বলি। ভালো থাকবেন সবাই। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।